আলাইকুম। এখন আমরা চিলেকোঠা দিয়ে Wow, this is view of nature. তো ছাদের উপরে এসেছি, দেখি গাছের কি অবস্থা। বাহ, সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, দেখে মনে হচ্ছে যে গাছগুলো অনেক হাসতেছে। সত্যি উপরে এসে মনটাই ভালো হয়ে গেল গাছগুলোর হাসি দেখে, কারণ গাছগুলো এত প্রচণ্ড রোদ বা খরা যে যেটা বলে থাকেন, যার কারণেই খুব একটা দুর্বিশ্বাস অবস্থা হয়ে গিয়েছিল গাছের। সেই জায়গা থেকে এখন গাছগুলা বেশ সবুজ সচ্ছল হয়ে আছে। আর আমাদের ড্রাগন গাছ দেখেন কি পরিমাণে মাশাআল্লাহ ড্রাগন ধরেছে। দেখেন ড্রাগন ধরেনি আর কি, গাছটা বাড়তেছে। ইনশাল্লাহ এবছরেই আশা করা যায় আল্লাহ তাআলার রহমতে ড্রাগন খাওয়া হবে। সাথে সাথে এসেছি ঝাল নিতে, তো কয়েকটি ঝাল তুলবো গাছ থেকে। তুলে দেখুন এই জামরুল ধরেছে গাছে অনেক। তো উপরে আসার উদ্দেশ্য ঝাল ছেঁড়া, ঝাল নেব, ঝালগুলো ছিঁড়ে নিয়ে তারপরে হচ্ছে নিচে যাব। নিচে গিয়ে পান্তা ভাত, সুবললতা যে চাল হয়েছিল আমাদের। উপরে আসার উদ্দেশ্য আজকে ঝাল ছিঁড়তে ছেঁড়ার জন্য উপরে এসেছি। তো যে কারণে ঝাল ছিঁড়বো, আমাদের যে ধান করেছিলাম সেই ধান ভাঙানো হয়েছে অলরেডি। ওই ধানের সুবললতার চাল, সুবললতা ধানের চালের পান্তা ভাত নাকি অনেক মজা লাগে। তো কালকে রাত্রে ভাত রান্না করছে, বলছি যে পানি দিয়ে রাখো, তো রাখার পরে ওইটা এখন পান্তা করে খাবো। ডিম ভাজতে বলেছি, নিচে গিয়ে ডিম ভাজি আর পান্তা ভাত খাবো ইনশাল্লাহ নিচে গিয়ে। তো চলুন আজকে আপনাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করি। ডিম ভাজি আর পান্তা ভাত খেতে আসলেই কেমন লাগে, চলুন আপনাদের সাথে করে খাই আর আপনাদেরকে একটু দেখাই। তো অবশেষে আজকে এই যে গাছের ঝাল নিয়ে এসেছি, তো এটা দিয়েই আজকের পান্তা ভাতটা উপভোগ করব। এই দেখেন এখানে সুবললতা চালের, আর আছে পেঁয়াজ, ঝাল আর ডিম। তো সব কিছু মিলায়ে আজকে খাওয়া দাওয়া হবে পান্তা ভাত সকালে। তো ইনশাল্লাহ আমরা খাবো। আর এভাবে আপনারাও খেয়ে দেখতে পারেন যে এটা আসলেই কতটা মজা। আসলে পান্তা ভাত আর কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে খেতে অসাধারণ লাগে। আসলে যারা খেয়েছে বা গ্রামের মানুষরা খায় তারাই কিন্তু এর স্বাদ জানে। আমরা প্রতিনিয়ত কিন্তু খেয়ে থাকি গরম ভাত, প্রতিনিয়ত গরম ভাত খেয়ে থাকি। আবার লুডুস খাবা? ওকে, তোমাকে লুডুসও দেওয়া হবে। তো ইনশাল্লাহ এইভাবে আপনারা খেতে পারেন, অনেক মজা লাগবে।